আবারও চরম কমতির মুখে বাংলাদেশের বাজারে নির্মাণ সামগ্রী রড এবং সিমেন্টের দাম। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, এই মুহূর্তে অবস্থান করছি রড এবং সিমেন্টের পাইকারি এবং খুচরা দোকানে। জানিয়ে দেব রড সিমেন্টের দাম কতটুকু কমেছে। আপনারা হয়তো অনেকেই জানেন না রড সিমেন্টের দাম কমে গেছে, তাই যারা বাড়ি নির্মাণ কাজ শুরু করেছেন অথবা করবেন বলে ভাবছেন, ভিডিওটি তাদেরকে মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। তাহলে চলুন দর্শক, আর বেশি কথা না বলে আমরা প্রথমেই সিমেন্টের দামগুলো জেনে নেব, পরে রডের দাম জানবো। সিমেন্টের তালিকায় প্রথমেই আছে শাহ সিমেন্ট, যার দাম বর্তমান 480 টাকা প্রতি বস্তা। অ্যাঙ্কার সিমেন্ট 480 টাকা, আনোয়ার সিমেন্ট 485 টাকা, ডায়মন্ড সিমেন্ট 485 টাকা, নিলয় সিমেন্ট 485 টাকা, প্রিমিয়ার সিমেন্ট 465 টাকা, কিং ব্যান্ড সিমেন্ট 470 টাকা, শাহ স্পেশাল সিমেন্ট 490 টাকা, শাহ পপুলার সিমেন্ট 480 টাকা, বেঙ্গল সিমেন্ট 485 টাকা, গাজী সিমেন্ট 470 টাকা, টাইগার সিমেন্ট 485 টাকা, রয়্যাল সিমেন্ট 480 টাকা, ইস্টার্ন সিমেন্ট 465 টাকা, মেঘনা সিমেন্ট 480 টাকা, এলিফ্যান্ট সিমেন্ট 475 টাকা, শাহ আশা সিমেন্ট 500 টাকা, হোলসিম সিমেন্ট 520 টাকা, স্ক্যান সিমেন্ট 520 টাকা, শাহবীর সিমেন্ট 510 টাকা, সুপ্রিম সিমেন্ট 480 টাকা, আমান সিমেন্ট 490 টাকা, সেভেন হর্স সিমেন্ট 465 টাকা, লাকি সিমেন্ট 475 টাকা, সেনা সিমেন্ট 475 টাকা, এস আলম সিমেন্ট 490 টাকা, ফ্রেশ সিমেন্ট 470 টাকা, মীর সিমেন্ট 480 টাকা, বসুন্ধরা সিমেন্ট 480 টাকা, আকিজ সিমেন্ট 500 টাকা, ক্রাউন সিমেন্ট 520 টাকা, সেভেন রিং সিমেন্ট 485 টাকা, রুবি সিমেন্ট 485 টাকা, কনফিডেন্স সিমেন্ট 480 টাকা, ডিলাক্স সিমেন্ট 475 টাকা, ফাইভ রিং সিমেন্ট 500 টাকা, অ্যারামিড সিমেন্ট 480 টাকা, আল্ট্রাটেক সিমেন্ট 485 টাকা, বসুন্ধরা বীর সিমেন্ট 505 টাকা, মেট্রো সিমেন্ট 500 টাকা, ইঞ্চি সিমেন্ট 500 টাকা, সুপার কিট সিমেন্ট 500 টাকা এবং জাপান বাংলা সিমেন্ট 480 টাকা। এবার চলুন রডের দামটি জেনে আসি। জিপিএইচ ব্র্যান্ডের রড 89,800 টাকা প্রতি টন, ভিএসএল 87,600 টাকা প্রতি টন, পিএইচপি 90,000 টাকা প্রতি টন, বিএসআরএম 91,500 টাকা প্রতি টন, এএসবিআরএম 87,000 টাকা প্রতি টন, মুনতাহা 87,000 টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত 88,200 টাকা প্রতি টন, প্রাইম স্টিল 82,000 টাকা প্রতি টন, এমএসডব্লিউ 82,000 টাকা প্রতি টন, একেএস 89,500 টাকা প্রতি টন, কেআর স্টিল 87,500 টাকা প্রতি টন, এসসিআরএম 82,000 টাকা প্রতি টন, আকিজ ইস্পাত 90,000 টাকা প্রতি টন, গোল্ডেন স্টিল 87,500 টাকা প্রতি টন। দর্শক বন্ধুরা, এই ছিল বাংলাদেশের বাজারে বিভিন্ন ব্র্যান্ডের রড এবং সিমেন্টের পাইকারি দাম। তবে স্থানভেদে দামের কিছুটা পার্থক্য রয়েছে।